হাই দাদা, হাই হাই জানা। আমার ঘুমিয়ে পড়েছে।
স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
হ্যাঁ।
তো এবার চলে এসেছি সুন্দর ফরেস্ট। না, এটা ফরেস্ট নয়, এটি একটি সুন্দর থিম যেটি গাছের উপর তৈরি করা হয়েছে। কারণ এখন বর্তমানে যে বায়ু দূষণের হার বেড়েছে, তার কারণে সচরাচর এই সমস্ত থিমগুলি সব জায়গাতেই দেখা যাচ্ছে। সিডনি দুর্গাপুজোয় কলকাতায় এরকম একটি থিম জনপ্রিয়তার হার বেড়েছিল। যাই হোক, এই গাছগুলোকে দেখে মনে হচ্ছে একটা গাছ চুরি করে নিয়ে ব্যাগে করে ওখানে বাড়ি নিয়ে চলে যাই, তা আর করা গেল না। চারিদিকে লোকজন ভর্তি, তাদের মাঝখানে এটি করলে আমার মান সম্মানটা চলে যাবে। এবার যাই হোক, সবাই ফটো টটো তুলছে।
শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, একটি গাছ একটি প্রাণ। ছোট থেকে বড় সকলকেই জনচেতনার প্রসারে প্রকৃতিকে বাঁচাতে এবছরের দুর্দান্ত ভাবনায় ড্রিমল্যান্ড ক্লাব উপস্থাপিত করেছে সবুজের অলংকার।
সে একটা গাছ চায় আদুরে হাতের আঁচ, সে একটা গাছ চায় আদুরে হাতের আঁচ। কারো কি তা মনে আছে, কারো কি তা মনে আছে? বেশ কিছুদিন হলো জল দেয়া হয় না তো গাছে। সে একটা গাছ চায় আদুরে হাতের আঁচ, সে একটা গাছ চায় আদুরে হাতের আঁচ।
তো বাই গাইস, এখানে ভিডিওটা শেষ করছি, কারণ আর ভিডিও করতে পারলাম না। বাই।